সাঈদ ইবনে আমের মাঝে মাঝে এসে এসে বলে, একদিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ধরছে শক্ত করে, বুজুর্গ মাঝে মাঝে তো শুধু আয়েশার নসিহত করো, যাও, মাঝে মাঝে একটু কাজ করতে হয়। কি করতে হয়? কাজ করতে হয়। তাকে সিরিয়ার হিমস নামক এক দেশের গভর্নর বানায় পাঠিয়ে দিয়েছেন। কি করে দিয়েছেন? হিমসের গভর্নর বানায় পাঠিয়ে দিয়েছেন। হিমসের গভর্নর বানায় পাঠিয়ে দেওয়ার পর অনেক দিন পর একবার হিমস থেকে একটা কাফেলা মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছে। মদিনার উদ্দেশ্যে যখন রওনা হয়েছে, মদিনার দিকে যায়, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পেরেছেন যে হিমস থেকে একটা কাফেলা মদিনায় আসছে, মদিনার দিকে আসতেছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেই কাফেলাটাকে আমার কাছে নিয়ে আসো। হিমসে হিমসের যে আমি একজন গভর্নর বানায় পাঠাইছি এক বুজুর্গকে, দেখি হিমসের কি হালত। সেই কাফেলাকে ডাকলেন, ডাকার পর বলতেছে যে তোমাদের হিমসের গরিবদের একটা লিস্ট আমার কাছে দাও, আমি আমার বাইতুল মাল থেকে কিছু বরাদ্দ দিয়ে দেব। এখন সেই কাফেলার লোকজন একটা লিস্ট করছে, একটা পাতার ভিতরে গরিবদের নাম লিখছে। নাম লেখার পরে সর্বপ্রথম সাঈদ ইবনে আমের নাম লিখছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হাতে পায়া বলতেছে, তোমাদের গভর্নর মনে হয় গরিব। এখন কাফেলার লোকজন বলতেছে, শুধু গরিব না, আমাদের মধ্যে সবচাইতে বেশি গরিব। কি গরিব? সবচাইতে বেশি গরিব। একটা দেশের প্রেসিডেন্ট অথচ জনগণের চাইতেও গরিব। আজকের দুনিয়াতে কি দেখা যায়? আমাদের প্রেসিডেন্ট গরিব। কিরকম গরিব? কলমের খোঁচায় কোটি কোটি টাকা দেশ থেকে পাচার করে, এটাই গরিব। এটাই সাঈদ ইবনে আমের কেমন গরিব ছিলেন? গরিবদের লিস্ট লেখছে কাফিলার লোকজন, সর্বপ্রথম সাঈদ ইবনে আমের নাম লেখছে। একজন হিমসের, হিমসটা কেমন দেশ ছিল জানেন? আমাদের এখনকার যুগে সবচেয়ে ধনী কোন দেশ? ইংল্যান্ড, থাইল্যান্ড, এগুলাই তো।
তখনকার কালীন এই হিমস সিরিয়া ছিল সবচাইতে ধনী দেশ। সেই ধনী দেশের ভিতরে সবচাইতে গরিব কে ছিল? হিমসের গভর্নর, সরকার। তিনি ছিল গরিব। এখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা দেখে তো খুশি হয়ে গেছে যে আমি এক বুজুর্গকে পাঠাইছি, সে হয়তো নিজের সবকিছু দিয়া হয়তো জনগণের খেদমত করতেছে, এটাই তো চিন্তা করছে। চিন্তা করে যখন সাইদ ইবনে আমেরের উদ্দেশ্যে দূতকে পাঠাই দিয়েছেন এক হাজার দিনার দিয়ে, কয় হাজার? এক হাজার দিনার দিয়ে সাইদ ইবনে আমেরকে দুধ দিয়ে সাইদ ইবনে আমেরের কাছে হিমসে পাঠিয়ে দিয়েছেন। সাইদ ইবনে আমেরের কাছে যখন দুধ গেছে, দুধ গিয়ে এক হাজার দিনার সাইদ ইবনে আমেরকে দিতেছে। সাইদ ইবনে আমের বলে, কিসের এক হাজার দিনার? বলতেছে এটা হযরত ওমর আপনার জন্য পাঠাইছেন। কার জন্য? গভর্নরের জন্য। তিনি চিৎকার দিয়ে ইন্না লিল্লাহ পড়ে উঠছে। ইন্না লিল্লাহ পড়ে সে বলতেছে, আমার ঘরে দুনিয়া ঢুকছে, আমার ঘরে দুনিয়া ঢুকছে। কেমন ইমান ছিল! আজকে আমাদের ইমান কেমন? একতলা যদি কারো মাটির ঘর থাকে, সে চিন্তা করে টিনের ঘরে কতই না মজা। যদি টিনের ঘর থাকে, হাফ বিল্ডিং এর কতই যেন মজা। যার হাফ বিল্ডিং থাকে সে মনে করে ছাদ পিটানো ঘরে কতই যেন মজা। যার একতলা ছাদ থাকে সে আরো রড বের করে রাখে, আরেকতলা করবে। অত সাইদ ইবনে আমের কি বলে শোনেন। সাইদ ইবনে আমের বলতেছে, বিবিকে ডাক দিয়ে বলতেছে, হে বিবি, আমার দুধ আমার ঘরে থাকাকালীন এই এক হাজার দিনার হিমসের সমস্ত গরিব দুঃখীদের মাঝে বিলাইয়া দাও। নিজে হিমসের সবচেয়ে বেশি গরিব, তার কাছে হাদিয়া পাঠাইছে। হাদিয়া গ্রহণ করা কি সুন্নত? হাদিয়া পাঠাইছে, সে হাদিয়া নিজে না রেখে হিমসের সমস্ত গরিব দুঃখীদের মাঝে বিলাইছে। আমাদের মাঝে আসলে আমরা কি করতাম? কি করতাম? আমাদের কাছে যদি হাদিয়া কেন, কুড়ায়ও যদি দশটা টাকা পাই, আমরা মসজিদে দিব দূরের কথা, নিজের মালিককে দিব তো দূরের কথা, টাকার যে মালিক থাকে তাকে দিব তো দূরের কথা, আগে নিজের পকেটে ভরে নেই যে আমার দশটা টাকা কাজে লাগবে। এটাই কি নিয়ম? নিয়ম কি এটা? মোটেই না, এটা কখনো নিয়ম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদেরকে শিক্ষা দেয় নাই।
সাইদ ইবনে আমের বলতেছে, দুধ থাকাকালীন এই এক হাজার দিনার হিমসের সমস্ত গরিব দুঃখীদের মাঝে বিলায় দাও। সেও তো আপনার আমার বিবির মতো বিবি, তাই না? তিনি বলতেছেন, আচ্ছা ঠিক আছে, আমি দুধ থাকাকালীন সমস্ত গরিব দুঃখীদের মাঝে বিলাই দিতেছি। আর আপনার আমার বিবির মতো হলে কি বলতো, হুজুর এক হাজার দিনার আছে, পাঁচশো দিনার পাঁচশো দিনার দুজনে ভাগ করে নেই, আপনারটা আপনি দিয়ে দেন, আমারটা আমি নিজে রেখে দিলাম, এটা বলতো। কিন্তু তিনি কি বলছেন, এক হাজার দিনার সমস্ত দিনার গরিব দুঃখীদের মাঝে ফিরে দিচ্ছে। আজকে আমার বাংলাদেশের কলমের খোঁচায় আমাদের দেশ থেকে কত কলমের খোঁচায় লক্ষ কোটি কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে যাচ্ছে। আমরা কখনো খোঁজ রাখি না, আমরা কারোর বিরুদ্ধে কোনো কথা বলি না। তবে একটা কথা মনে রাখবেন, আজকে আমরা বাংলাদেশের ভিতরে একমাত্র ইসলাম চাই। কি বলেন? একমাত্র ইসলামের আইন চাই, অন্য কোন আইনের আমার বাংলাদেশ বুকে প্রয়োজন নাই। একমাত্র ইসলাম চাই। ইসলামই হলো শান্তির ধর্ম। কিসের ধর্ম? ইসলাম হলো শান্তির ধর্ম। ইসলামই হচ্ছে একমাত্র আদর্শবান ধর্ম। ইসলাম যদি হয় প্রত্যেকটা ঘরে ঘরে ইনশাআল্লাহ সুখ আর শান্তি হবে। হিমসের সাইদ ইবনে আমের চলতেছে, সেই দিনারগুলো তো বিলাই দিচ্ছেন। তার কিছুদিন পর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সেই দূত গিয়ে বলছিল, হুজুর আমিরুল মুমিনিন, আপনি যে এক হাজার দিনার আমাকে দিয়া সাইদ ইবনে আমেরের কাছে পাঠাইছিলেন, সেই সাইদ ইবনে আমের তো আমি থাকাকালীন এক হাজার দিনার গরিব দুঃখীদের মাঝে বিলাই দিচ্ছে, নিজের জন্য তো কিছু রাখে নাই, এটা বলতেছে। তখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো খুশি হয়ে গেছে। খুশি হয়ে বলতেছে, তাহলে আমি নিজে হিমসে যাব, কাফিলা রেডি করো। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমসের দিকে রওনা হয়ে গেলেন, হিমসের দিকে রওনা হয়ে গেলেন। হিমসার দিকে যখন অগ্রসর হন, হিমসের যখন প্রবেশ করবেন, তখন হিমস গোটা হিমস যেন হিমস রাষ্ট্র যেন ভেঙে পড়ে। আমিরুল মুমিনিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় খলিফা আমাদের রাষ্ট্রে আসতেছে। আমাদের এখানে যদি মেম্বার আসে কত মানুষ ভিড় করে, এক অর্ধ জাহানের বাদশা আজকে হিমসে আসতেছে, তারা কত খুশি আনন্দ করতেছে, তারা ভেঙে পড়েছে। সাই হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আসতেছে, ওমর আসতেছে, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আসছে, আসে একটা মজমা বসাইছে, অফিস আদালত। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ভাবতেছে যে আমি যেই লোকটাকে আমি হিমসের গভর্নর বানিয়ে পাঠাইছি সে তো খুব বুজুর্গ, আল্লাহওয়ালা মানুষ, তার বিরুদ্ধে হয়তো কোনো জানি তো কোনো ই নাই, আপত্তি নাই, নালিশ নাই, তারপরও জিজ্ঞাসা করে দেখি আমার কাছে তো ভালো, কিন্তু তারপর জনগণের কাছে শুনি কি বলে। বলতেছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বৈশা সাইদকে পাশে বসাইছে, পাশে বসে বলতেছে জনগণের কাছে যে আপনাদের গভর্নরের বিরুদ্ধে আপনাদের কারো কি কোনো অভিযোগ আছে? রাস্তা দিয়ে যখন হাঁটি কিছু মানুষ দাঁড়ায় থাকলে দেখবেন যে একটা মানুষ যদি একদিকে তাকায় থাকে, যখন মানুষ পাশ দিয়ে যায় তারাও তাকায় দেখে যে লোকটা কি দেখে, এটা দেখে। হযরত যখন জিজ্ঞাসা করছেন কোন দিকে একজন দাঁড়ায় গেছে, তাকে দেখে দেখে আরো দুই তিনজন দাঁড়ায় গেছে। জিজ্ঞাসা করছে যে কি অভিযোগ বলেন? তিনি বলতেছে যে আমরা আমাদের আমিরকে আমরা দিনে তো পাই কিন্তু রাতে পাই না, দিনে তো পাই রাতে পাই না। কোন অফিস দেখছেন, আদালত দেখছেন, দিনে হয় কিন্তু রাতেও হয়, এরকম হয় হয় না। তারা কি বলতেছে, আমরা দিনে তো পাই কিন্তু রাতে পাই না। হযরত ওমরের তো মাথা গরম হয়ে গেছে, এমনি তো রাগী মানুষ, মাথা গরম হয়ে গেছে। মাথা গরম হয়ে বলতেছে সাহিত্য বাদ দাও, দিনে আসো রাতে কেন আসো না? সাইদ ইবনে আমের বলতেছে আমি আমার চব্বিশটা ঘন্টাকে আমি দুইটা ভাগে বিভক্ত করেছি। কয়টা ভাগে? জোরে উত্তর দিতে হবে, কয়টা ভাগে? দুই ভাগে। একটা ভাগ আমি আল্লাহর বান্দাদেরকে দেই, আরেকটা ভাগ আমি আমার মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেই। তাদের ঈমান কেমন ছিল দেখেন, আজকে আমাদের ঈমান কেমন? তারা কি করতো, সময়কে দুইটা ভাগ করে ফেলছে। আমাদের সময় হয় ফেসবুককে টাইম দেওয়া, আমাদের সময় হয় টিভিকে টাইম দেওয়া, আমাদের সময় হয় গল্প গুজবে টাইম দেওয়ার, কিন্তু আল্লাহকে টাইম দেওয়ার সময় আমাদের হয় না।
আমরা হলো সবচেয়ে বড় কপাল পোড়া নেমক হারাম। যদি এটাই না হতাম তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরাও সময় দিতাম। কি দিতাম? আমরাও সময় দিতাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কত মিনিট সময় লাগে? কত মিনিট? সর্বোচ্চ ধরেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে রাত দিন চব্বিশ ঘন্টা থেকে যদি এক ঘন্টা কমায় তেইশ ঘন্টা দিতেন, সময় কি তেইশ ঘন্টা থাকতো নাকি চব্বিশ ঘন্টা হইতো? তেইশ ঘন্টাই থাকতো। তাহলে সেই তেইশ ঘন্টা থেকে যদি আমরা এটা মনে করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাত দিন চব্বিশ ঘন্টা দেয় নাই, তেইশ ঘন্টা দিছে, হবে না? আর যে এক ঘন্টা আমাদের বোনাস, এক ঘন্টা মনে করলাম না, ওই এক ঘন্টাও যদি আল্লাহ পাকের হুকুম নামাজে কাটাই তাও তো হয়, তাও তো আল্লাহ পাকের ফরজ হুকুমটা আদায় হয়ে যায়, তাও তো করতেছি না। কেমন নিমক হারাম দেখেন। যখন সাঈদ ইবনে আমের দ্বিতীয় জনকে প্রশ্ন করা হলো, হযরত ওমর প্রশ্ন করতেছে, বলেন প্রথম জনের প্রশ্নের উত্তর শুই না, সাঈদের উত্তর শুই না ওমরের মনটা একটু নরম হয়েছে। এই বুঝি বুজুর্গ মানুষ তো, বারো ঘন্টা আল্লাহর বান্দাদেরকে দেয়, বারো ঘন্টা আল্লাহকে দেয়, এখানে তো বলার আর কিছু নাই। মনটা একটু নরম হয়েছে। দ্বিতীয় জনকে জিজ্ঞাসা, আপনার কি অভিযোগ বলেন? তিনি বলতেছে কি জানেন, খুব মারাত্মক প্রশ্ন, ভালো করে বুঝেন। তিনি বলতেছে, হুজুর আমরা মাসে একদিন আমাদের আমির অফিসে আসে না। কয়দিন আসে না? মাসে একদিন। আমরা এখনকার যুগে মাসে সপ্তাহে কয়দিন ছুটি পাই? দুই দিন, তিন দিন মনে হয়। বৃহস্পতিবার বন্ধ হয়ে যায়, শুক্রবার শনিবার বন্ধ হয়ে যায় অফিস আদালত গুলো। আর তখনকার যুগে মাসে একদিন আসে না, অভিযোগ করে বসছে, বলতেছে আমিরুল মুমিনিন, আমরা মাসে আমাদের আমিরকে একদিন অফিসে পাই না, অফিসে আসে না। সাঈদ ইবনে আমের কি বলতেছ? ওমর বলতেছে, সাঈদ জবাব দাও, কেন একদিন তুমি অফিসে আসো না? সাঈদ কান্না মাখা কণ্ঠে জবাব দিতেছেন, আমিরুল মুমিনিন, আমার পরনে যে দুইটা কাপড় দেখতেছেন, কয়টা কাপড়? দুইটা কাপড় দেখতেছেন। একটা কাপড় আমি যেই দিন না আসি সেই দিন আমি একটা কাপড় ধুইয়া দেই, আরেকটা কাপড় নিচে পরিধান করি। যখন ওই ধোয়া কাপড়টা শুকায়া যায় ওই কাপড়টা নিচে পরিধান করি, আর এই পরিধানকৃত সেই কাপড়টাকে আবার ধুইয়া দেই। দিয়া যখন সেটা শুকায় তখন আমি অফিসে আসি। একবারে যে আসি না তা না, আসি, তবে একটু আসতে দেরি হয়। কি হয়? দেরি হয়।
আসি যে আসি না যে তা না, আসি একটু দেরি হয়, তবে আমি যখন আসি তখন মনে হয় সে থাকে না, সে চলে যায়, তখন হয়তো আমি আসি, আসতে একটু দেরি হয়, আসি না যে তা না। কিন্তু আজকে আমাদের আদালত কি বলে? একদিন দুই দিন তো তিন দিন চলে যায়, কোন বিচার আছে? আজকে যদি একদিন একজন আজকের এমপি সাহেব যদি আইসা জিজ্ঞাসা করেন মেম্বারকে পাশে বসিয়ে যে এলাকার জনগণ আপনারাই বলেন আপনাদের মেম্বার সাহেবের বিরুদ্ধে কোনো বিচার আছে, কোনো বিচার আছে কিনা? তখন জনগণ কি বলবে জানেন? বিচার তো আছে, তবে দাঁড়াবো না, দাঁড়াইলে কালকে শুয়ে যেতে হবে। কি করতে হবে? কালকেই শুয়ে যেতে হবে। শুয়ে যাওয়া মানে কি অবস্থা বারোটা বাজায় দিবে। এটার নাম দুনিয়া, এটার নাম দুনিয়া। আমি দেশ চালাবো আল্লাহর হুকুমত ছাড়া, এটা পশ্চিম কালেও শান্তির ফয়সালা হতে পারে না। শান্তি আসবে না তো, কেমনে শান্তি আসবে? যেই জায়গায় সংবিধান থেকে বিসমিল্লাহ তুলে দেওয়ার ষড়যন্ত্র করে যেই দেশে, সেই দেশে আল্লাহর সংবিধান ব্যতীত অন্য কার সংবিধানে দেশে শান্তি আসবে বলেন? অন্য কারো সংবিধান শান্তি আসার কথা? আমরা কোন কাজ করতে গেলে কি দিয়ে শুরু করি? সর্বপ্রথম বলি বিসমিল্লাহির রহমানির রহিম। কেন বলি? আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে শুরু করতেছি, এটাই তো বলতেছি, এটাই তো, তাই না? আর আমাদের বাংলার জমিনে এমন একজন মানুষ ছিলেন যে বলছে বাংলাদেশের সংবিধান থেকে এমন একটা সুযোগ পেলেই আমি বিসমিল্লাহ তুলে দেব। এটার নাম সংবিধান। এরকম সংবিধান চাই আমরা? আল্লাহর দেওয়া জমিনের উপরে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের সংবিধান চলবে, অন্য কারো সংবিধান আমরা দুনিয়াতে চাই না। কি বলেন, চলবে তো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।